আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আছি হচ্ছে ঢাকার Keraniganj এর যে লায়ন লায়ন যে শপিং মল সেটার সপ্তম তলায়। এটা হচ্ছে বাবুবাজার যে ব্রিজটা রয়েছে Keraniganj এর প্রবেশের ঠিক পাশেই, অর্থাৎ ব্রিজ থেকে নেমেই হচ্ছে লায়ন শপিংমল। আর এই লায়ন শপিং মলের সপ্তম তলায় হচ্ছে আমরা এসেছি আজকে কিছু খাবার জন্য, এবং ভাবলাম পরিবেশটা খুব ভালো লেগেছে বোধহয় আপনাদের সাথে একটু শেয়ার করি এই ভিডিওটা করা। এখানে আমরা সপ্তম তলায় হচ্ছে, যেহেতু আপনাকে এটা বলে হচ্ছে ইন্ডিয়ান যে কুক, সেখানে আমরা আছি। এখানে ইন্ডিয়ান তান্দুরি চিকেন থেকে শুরু করে এবং জুসি ওয়ার্ল্ড তাস্তা এবং আর অন্যান্য যে আপনার খাবার যে মেনুটা এখান থেকে আপনারা ইচ্ছা করলে খেতে পারবেন। এবং তার উপরে যে তলাটা সেটা হচ্ছে আপনার যে সিনেপ্লেক্স বলি, যেটাই বলি না কেন, বা যমুনা যমুনা বা বসুন্ধরা আদলে যে আপনার আধুনিক যে সিনেমা দেখার জন্য যে সিনেমা হল সেটাই বলি, সেটাই হচ্ছে এর উপর তলায় হচ্ছে আপনাদের ছবি দেখার জন্য ব্যবস্থা রয়েছে। এবং সপ্তম তলায় হচ্ছে এই খাবারের ব্যবস্থা। এটা দেখতে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, যে আমার কাছে যা মনে হচ্ছে যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরার আদলের মতনই করেছে অনেকটা। এবং এখানকার পরিবেশটা অত্যন্ত চমৎকার, পরিপাটি এবং নিট এবং ক্লিন। এবং এবং এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যদি কেউ স্মোক করে তো স্মোকিং রুম বা স্মোকিং জোনও বলা যায়। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য টয়লেট, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা টয়লেট রয়েছে এবং সেগুলো খুব নিট অ্যান্ড ক্লিন। এবং উপর থেকে যদি ভিউটা দেখা যায় সার্বিক চারপাশটা, তাহলে বোঝা যায় যে কতটা সুন্দর মনে হয় যে আমাদের ঢাকার শহর। এবং এটা হচ্ছে আমি সব বললামই, এবং যে যেটা দেখতে পাচ্ছেন এটি বাবুবাজার ব্রিজ, তাহলে বুঝতে পারছেন যে বাবুবাজার ব্রিজের সাথেই হচ্ছে এই লায়ন যে শপিং মল সেটা। এবং এখান থেকে আপনার যদি দেখতে চান স্পেসটা, তাহলে স্পেসটা খুব বিশাল, অর্থাৎ বলতে যায় বলতে গেলে যে সপ্তম তলায় যে পুরো স্পেসটাই তারা নিয়ে নিয়েছে। তো এইখান এখানে আমি যতটুকু দেখলাম এবং খাবারের যে মান, Tandoori Bites এইখানে আমরা অর্ডার করেছিলাম এবং পাশের যে ওটা সেখান থেকে অর্ডার করেছিলাম। অর্থাৎ আমরা কিছু কিছু জায়গা থেকে তিনটা চারটা স্টল থেকে আমরা অর্ডার করেছিলাম। আমাদের কাছে সার্বিকভাবে মোটামুটি খাবারের মান মোটামুটি মনে হয়েছে, এতটা ভালো মনে হয়নি। এখান থেকে আমরা একটা অর্ডার করেছিলাম এবং মানে খাবারের মানটা যা জানা আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু পরিবেশটা চমৎকার। এখানে অনেক মানুষ আসে, সময় কাটায়। এবং জুসি ওয়ার্ল্ড, অনেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে দেখলাম যতটুকু বেশি এখানে আসে ঘুরতে, একটু সময় ভালো সময় কাটানো কাটাতে আসে এবং অনেকে সিঙ্গেলও অনেকে নারী পুরুষ আসে। এবং এটা সব হচ্ছে দেখা যাচ্ছে যে চার পাঁচটা এই বাবুবাজার ব্রিজটা আপনি দেখতে পারবেন এবং এই চারপাশে যে দৃশ্যটা, এই যে হচ্ছে ব্রিজ, এই ব্রিজটার নিচে নামাই হচ্ছে এই আপনার লায়ন শপিংমল। এই শপিং মলের সপ্তম তলায়। সব কিছু মিলে ওভারঅল যদি আমি বলতে যাই তাহলে মোটামুটি পরিবেশটা চমৎকার এবং এখানের তাদের সার্ভিসটাও মোটামুটি মনে হয়েছে, কিন্তু খাবারের মানটা আমার মনে হয়েছে যে আরেকটু উন্নত করলে হয়তো তাদের জন্য এবং আপনার দর্শক যারা, যারা আপনার ক্রেতা যারা আপনার যে তাদের জন্য উপকৃত হতো। এবং মানের দিক থেকে আমি অন্য দুটো জানা পেয়েছি, তার চাইতে মনে হয়েছে তান্দুরি চিকেনের মানটা আরও বেটার করাটা উচিত ছিল, যেহেতু এটা ইন্ডিয়ান স্টাইলে তারা খাবারের বলছে, স্ট্রিট ওভার ওভেন স্ট্রিট, এটা এইখানে এটা মোটামুটিও ভালো, খারাপ না। আর সার্বিকভাবে এখান থেকেও আমরা নিয়েছিলাম, একটা অর্ডার করেছিলাম। এবং সার্বিকভাবে আপনার যদি বলতে চাই তাহলে তান্দুরি চিকেনের যে ইন্ডিয়ান যে মেনুটা তারা বলছে, ইন্ডিয়ানের মান করতে গেলে আরও ভালো করতে হবে তাদেরকে, কারণ আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, সেখানে গুণগত মানের সাথে এখানে অনেক পার্থক্য। এটাই হচ্ছে সেই আপনার তান্দুরি চিকেন থেকে আমরা এটা নিয়েছিলাম। এবং তারপরে আর একটা খাবার আমরা অর্ডার করেছিলাম, সেখানে সেটাও ছিল ভালো। সেটা এটা এই এটা খাবারটা খুবই চমৎকার ছিল এবং এখানে একটু যে ধোয়া একটা স্মেল আসছিল এবং এটা হচ্ছে এটাও ভালো ছিল খাবারটা, সব মিলে ভালোই ছিল। আশা করি আপনারা যাবেন এবং এটা নিজের একটু উপলব্ধি করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।